আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা টপিক হলো সোনালী মুরগিকে আমি কি খাবার দিই আর মুরগিকে কি খাবার দিলে মুরগি বড় বড় ডিম পাড়ে। তো মুরগি বড় বড় ডিম পাড়ার জন্য অনেকগুলো কারণ আছে, তা হলো খাবার এবং এদের যত্ন। তো আমি কি কি খাবার দিই তা আপনাদেরকে সবার সাথে শেয়ার করব। এর আগে আমি দেখে নিচ্ছি আমার এই মুরগিটা আজকে ডিম পেরেছে কিনা। তো ডিম পারলে মুরগিটা, দেশি মুরগিটা টেনে নিয়ে বুকের কাছে নিয়ে যায়, দেখি এটার নিচে ডিম আছে কিনা। আর এই মুরগিটাকে আমি ছেড়ে দিলাম, কারণ বাইরে কিছু খাবার আছে, যে দেখতে পাচ্ছেন ধান গম পড়ে আছে, এগুলো কবুতরকে খেতে দিয়েছিলাম, উপর থেকে কবুতররা ফেলে দিয়েছে। তো মুরগিটা খাচ্ছে খুঁজে খুঁজে খাবারগুলো, এটা খাক। আর দেশি মুরগিটাকে আমি একটু উপর করবো, দেখবো নিচে ডিম আছে কিনা। তো দেখা যাক, মনে হয় নাই, সম্ভবত নাই আমার মনে হয়। হ্যাঁ নাই, ডিমটা পারবে হলো আড়াইটার দিকে মুরগিটা ডিম পারবে, আবার অনেক সময় সকাল সকাল ডিম পারে। তো মুরগিকে আমি কী কী খাবার দিই তা আপনাদেরকে দেখাবো। দেখুন, মুরগিকে প্রধানত ভুট্টা ভাঙাটা দিই বেশি করে, কারণ ভুট্টা ভাঙাটা দিলে মুরগি বেশি বেশি ডিম পাড়ে এবং বড় সাইজের ডিমগুলো হয়। আর মুরগিকে এখন যেহেতু শীতকাল, তার জন্য কিছু পরিমাণ শাকসবজি দিই, বিশেষ করে পাতাকপি এবং ফুলকপির নরম অংশটুকু কেটে তারপরে এদেরকে খেতে দিলে বড় বড় ডিম পাড়ে। আর এখানে আছে দেখুন কিছু পরিমাণ গম আছে আর তো ভুট্টা ভাঙা আছে। যে দেখুন গমগুলো খাওয়ার জন্য কীরকম করছে মুরগিটা। মুরগিটা এখন আর দিব না আমি, তাহলে খাবারগুলো ফেলে দিবে। শুধু আপনাদেরকে দেখাচ্ছি মুরগিকে আমি কী কী খাবারগুলো দিই। এই যে এখানে আছে হলো ভুট্টা ভাঙাটা, এই যে কিছু পরিমাণ খাবার বাইরে আছে, এগুলো মুরগিটা খাচ্ছে, তো খাক এটা। আর ওইখানে আছে আমার কবুতরের খাবার, এগুলো মিক্সার। আর এখানে ফিট আছে কোয়েল পাখির জন্য। আমার কোয়েল পাখিটা কত বয়স হয়ে গিয়েছে, তারপর ডিম পারছে না। মনে হচ্ছে কোয়েল পাখিটা অপুষ্টিকর ছিল ছোটোকাল থেকে, যার ফলে এটা বড় হওয়ার পরও ডিম পারছে না। খাবার কিন্তু আমি কম দিই না বা যত্ন কমও নিই না, সব ধরনেরই খাবার দিই, তারপরও খাচ্ছে না। এটাকে লেয়ার লেয়ার ওয়ানই খাবারটা দিই কিছু পরিমাণ। আর লো ফিড, এই যে সোনালি স্টার্টার ফিড দেখতে পাচ্ছেন, সবসময় খাবার দিয়ে রাখি এবং প্রতিদিনই পানির পাত্র পরিবর্তন করে রাখি, তারপরেও কোয়েল পাখিটা ডিম পারছে না। এভাবে কোয়েল পাখিটা অনেকটা বড় হয়েছে আর অনেকটাই স্বাস্থ্যবান হয়েছে। তো আমি একটু দৌড়ে দেখাই, সকালে দৌড়েছিলাম কোয়েল পাখিটাকে। এই যে কোয়েল পাখিটা যেহেতু একা একা থাকে, তার জন্য বেশিরভাগ সময় এই পাত্রটার মধ্যে বসে থাকে। দেখুন কতটা ওজন, তারপর এটা ডিম পারছে না। তো কোয়েল পাখিটাকে আর কয়েক সপ্তাহ দেখবো, তারপরে এই খাবারগুলো ফিডগুলো শেষ হয়ে গেলেই আমি এটাকে জবে করে খেয়ে ফেলবো। যেহেতু ডিম পারে না, শুধু শুধু পেলে কোনো লাভ হবে না। আর আমার কোয়েল পাখির ভাগ্য খুবই খারাপ, মানে যতটা এনেছিলাম তিনটে পুরুষ ছিল আর একটা মাদি ছিল। আর আমাদের এদিকে তো কোয়েল পাখি পাওয়া যায় না, গুলিস্তান এদিকে ছিল। একদিন আমার মা গিয়েছিল আনার জন্য, সেদিকে শপিং করার জন্য গিয়েছিল। তো এখানে নাকি কোয়েল পাখি বিক্রি করে আমি বলেছিলাম, পরে সেই জায়গায় তো গিয়েছিল, কিন্তু সেখানে বেশিরভাগই পুরুষ কোয়েল পাখি পেয়েছিল। আর যেগুলো মহিলা কোয়েল পাখি পেয়েছিল সেগুলো হলো ছোট ছোট বাচ্চা, মানে অল্প কয়েকদিনে সেগুলো পিস চাচ্ছে 100 টাকা করে, যার কারণে আমি আনতে বলিনি। শুধু শুধু এত দাম দিয়ে এনে কোনো লাভ হবে না। আর কোয়েল পাখি শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে মারা যায়, এবং সেই কোয়েল পাখিগুলো অসুস্থ ছিল, বেশিরভাগই জিমা ছিল, যার কারণে আমার মা আর আনেনি। আর আমিও কোনো জোর করিনি যে আনতে হবেই। তো কোয়েল পাখি আমি পালবো না, কোয়েল পাখি আমার কবুতরই ভালো। কবুতর আছে এখানে চারজন আছে, এগুলো ডিম পাড়া শুরু করে দিয়েছে। যেহেতু আমার কবুতর আছে আর বড় করার ইচ্ছা নেই আর বাড়ানোর ইচ্ছা নেই, এখন শুধু বাচ্চা ফোটার পালা আর হলো বাচ্চা বিক্রি করার পালা। দেখি কবুতরের বাচ্চাগুলো সবগুলো ফোটে কিনা, প্রত্যেক জোড়া থেকে দুটো করে বাচ্চা পাই কিনা। এর কয়েকদিন আগে তো বললাম যে একটা বাচ্চা মারা গিয়েছিল আর একটা বাচ্চা বড় হয়েছে, তো সে বাচ্চাটা দেখাবো আমি আপনাদেরকে। এই যে দেখুন বাচ্চাটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে মাশাআল্লাহ, একদম খাওয়ার উপযুক্ত হয়েছে। অনেক আগে হয়েছে কিন্তু এখন আর একটু বেশি হয়েছে। এই যে এটা 21 দিন বয়স হবে, শুক্রবার আসলে, কালকে তো শুক্রবার। এই কবুতর বাচ্চাটাকে জবাই করে খেয়ে ফেলবো। দুইটা হলে বিক্রি করে দিতাম, যেহেতু একটা তার জন্য জবাই করতে হবে। কবুতরের বাচ্চাটা কয়েকদিনের মধ্যে জবাই করে ফেলবো, কারণ এদের মা বাবারা মেটিং করা শুরু করে দিয়েছে আরও আগে থেকে, 4-5 দিন ধরে। বাচ্চাটা জবাই করলেই এরা নতুন করে আবার ডিম পারবে। তো যত দ্রুত বাচ্চাটা সরাবো তত দ্রুত কবুতরগুলো ডিম পারবে। আর এদিকে দেখুন আমার সোনালী মুরগিটা, এটা কিন্তু হাবিজাবি এখানে খুঁজে খুঁজে খাচ্ছে। ওইদিনকে আমি কিছু পরিমাণ তেলাপোকা খেতে দিয়েছিলাম, তো দেখি আজকে তেলাপোকা আছে কিনা। এখানে এই জারটার মধ্যে প্রচুর পরিমাণ তেলাপোকা এখানে বংশ বিস্তার করেছে। এই যে এখানে আমি বের করে দেখাই। আর এদিকটা আমি দরজাটা আটকে ফেলি, না হলে মুরগিটা ভয় পেয়ে ঘরের মধ্যে চলে যাবে। দেখি এটার মধ্যে তেলাপোকা আছে কিনা। এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ তেলাপোকার বাচ্চারা আছে, আমি জানালা দিলে বের হবে। তো সবাই দেখতে থাকুন। আর মুরগিটাকে আমি এই সাইডে নিয়ে আসি, এটা তেলাপোকা বের হলেই খাওয়া শুরু করে দেবে। এই যে দেখুন কত তেলাপোকা। হ্যাঁ হ্যাঁ, আমার এই সোনালী মুরগিটা কিন্তু তেমনটা চালাক না। আর সোনালী মুরগি এগুলো চালাকও হয় না, এগুলো যেখানে থাকে সেগুলো বসে থাকে বা অল্প হাঁটাচলা করে। আর দেশি মুরগি হলে দৌড়ে এতক্ষণ পোকাগুলো খেয়ে নিত একটা একটা করে। সবগুলো পোকা কিন্তু চলে গিয়েছে। আবার দেখি, আবার দিই। এর কত কত বড় একটা তেলাপোকা বের হয়েছে, তারপরে মুরগিটা খেতে পারেনি ধরে। খা খা খা। সোনালী মুরগিটা শুধু বড় বড় তেলাপোকা যেগুলো সেগুলোকে খেতে পছন্দ করে, ছোটোগুলো খেতে পছন্দ করে না, কারণ ছোটোগুলো এটার মুখেও লাগে না, কারণ বড় মুরগি যেহেতু। আবার দিই, এই যে কতগুলো বের হয়েছে। তেলাপোকার ওষুধ আমি প্রত্যেক দিনই আমরা গড়ে দিয়েছিলাম, কিন্তু সেগুলো খায় না ওষুধ, 2 নম্বরই ওষুধ, যার কারণে তেলাপোকারা খেয়ে মারা যায় না। কিছু পরিমাণ খেলে তারপর দু একটা মারা যায়, কিন্তু সেগুলো কোনো খেতেই চায় না ওষুধগুলো, যার কারণে তেলাপোকা কমছে না রুম থেকে। এই যে, তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।